হ্যালো প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের শিরোনাম হলো আন্যং হাসেও। এর বেশ কয়েকটি অর্থ বোঝায়। হ্যালো যদি সকালবেলা এটা বলে বলা হয় তাহলে এর মানে হচ্ছে শুভ সকাল, অথবা আমরা সাধারণত বাংলায় হাই বলি বা হ্যালো বলি, এটাও মিন করে। তবে সাধারণত কোরিয়ানদের যে কালচার সেই অনুযায়ী যদি দিনে যে কোনো সময় যদি দেখা হয়, প্রথমে দেখা হয় কারোর সাথে, তাহলে আন্যং হাসেও বলেই সম্বোধনটা করা হয়। তো এখানে আমরা ঘড়িতে দেখতে পাচ্ছি সাতটা সাড়ে আটটা বাজে, তো সেই হিসেবে এটা সকাল। সকালে দুজন দুজনের সাথে দেখা হচ্ছে, তো ইনি সম্বোধন করছে আন্যং হাসেও বা শুভ সকাল বা হ্যালো। ইনি অ্যান্সারও বলছে হ্যাঁ আন্যং হাসেও। দেন যেহেতু দেখা হলো তারা হ্যান্ডশেক করছে, তো তখন বলছে মান্নাসো বানগাপ সুমনিদা। মান্নাদা মানে হচ্ছে যে দেখা হওয়া, মান্নাসো বানগাপ সুমনিদা মানে হচ্ছে দেখা হতে ভালো লাগলো। নে মানে হচ্ছে যে জি বা হ্যাঁ, মান্নাসো বানগাপ সুমনিদা দেখা হতে ভালো লাগলো। দেন নেক্সট পেজে আসি। আর সারাদিনের ক্লাস শেষে যখন বিদায় নেওয়ার সময় তখন যে সম্বোধনটা হবে সেটা হচ্ছে যিনি চলে যাবে, মানে যিনি আগে বের হয়ে যাচ্ছে তিনি এভাবে বলবে আন্যংই খেসেও, আন্যংই খেসেও, ভালোভাবে থাকেন বা শুভ বিদায়। আর যিনি এখন পর্যন্ত যাননি থাকছেন তিনি বলবেন যে আন্যংই খাসেও, ভালোভাবে যান। দেন যদি আপনার কোনো কাউকে কথোপকথনের সময় কাউকে ধন্যবাদ দিতে হয়, দেন আপনি যে ওয়ার্ডটা ইউজ করবেন সেটা হলো খামসা হামনিদা, ধন্যবাদ। দেন যিনি হচ্ছেন যে ধন্যবাদটা রিসিভ করবেন, যেহেতু বাংলায় আমরা যেমন welcome বলি ইংলিশে, তিনি বলবেন আনিয়ে বা না, ব্যাপার না, ঠিক আছে, এরকম এটার মানে হয়। দেন অনাকাঙ্ক্ষিতভাবে কাউ কারোর সাথে আপনার আঘাত পেলে বা সামান্য টুকুটুকি হলে ভুলক্রমে, তো যেই ওয়ার্ডটা ব্যবহার করবেন সেটা হচ্ছে জয়সং হামনিদা বা দুঃখিত। ইনি উত্তরে বলছে খঞ্ছানায় বা সমস্যা নেই, খঞ্ছানায়। চতুর্থ অধ্যায়টা বেশ বড় না, জাস্ট কয়েকটা এক্সপ্রেশন ছিল, তাই অতি দ্রুত শেষ হয়ে গেল। তো আপনাদের নেক্সট ভিডিওগুলোতে, নেক্সট অধ্যায়গুলোতে দেখার আমন্ত্রণ থাকলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন নতুন ভিডিওগুলো পেতে। Thank you.